নমস্কার, আমি TUFAN KANAK বলছি। দিদি, খেলা অনেক হলো, আর না, বহু খেলা দেখলাম। পা ভাঙার পরে আপনার খেলা দেখলাম, ধর্না দিয়ে টাটা বিড়লাকে এখান থেকে আউট করলে সে খেলা দেখলাম, আমাদের বিধানসভা ভাঙচুর খেলা দেখলাম, মা বোনরা ধর্ষণ হচ্ছে কোনো বিচার পাচ্ছে না সে খেলা দেখলাম। খেলা দেখতে দেখতে দিদি আমরা হাঁপিয়ে গেছি। আপনাকে অনুরোধ করছি দিদি, এবার খেলা বন্ধ করে একটু আপনি রেস্টে যান। অনেক তো প্লেয়ার আছে, আপনি তো দীর্ঘদিন ধরে খেলা খেলে যাচ্ছেন, এখন আপনি রিটার্ন নিন, একটু রেস্টে যান। আপনার তো সমস্ত শরীরটাই ব্যান্ডেড করা, সমস্ত শরীরটাই ব্যথায় জরাজীর্ণ। তা আপনার বয়স অনেক হয়ে গেছে দিদি, এখন আপনি রেস্টে যান, আপনি রেস্ট করুন। আপনার পরবর্তীতে হয়তো অন্য কেউ আসে, যদি রাজ্যে পরিচালনা করে, সে আপনার দলের থেকে অন্য কোনো মুখ্যমন্ত্রী হোক বা অন্য কোনো দলের মুখ্যমন্ত্রী হোক, হয়তো ভালো হবে। চিরদিন মানুষের এক সমান কখনো যায় না দিদি। এখন একটু গদির বা চেয়ারের লোভটা ছেড়ে দিয়ে অন্য কিছু করো, রেস্টে যাও, ঘরে রেস্ট করো। এতদিন আপনি খেলছেন, অনেক নেতাগুলো দেখছে, এখন ওরা খেলুক, আপনি দেখুন। বয়সের সাথে সাথে দিদি পরিবর্তন হতে হয়, তাই আপনিও পরিবর্তন হন। আপনি যদি পরিবর্তন না হন, আপনি যদি সারা জীবন খেলতেই চান, আপনি যতই ভালো প্লেয়ার হন না কেন, সৌরভ গাঙ্গুলি ভালো প্লেয়ার ছিল, সচিন ভালো প্লেয়ার ছিল, কপিল দেব ভালো প্লেয়ার ছিল, কিন্তু ওরাও রিটার্ন নিয়েছে, ওরাও খেলা ছেড়ে দিয়েছে। তাই আপনাকে অনুরোধ করে বলছি দিদি, আপনার অনেক খেলা দেখলাম, অনেক বিপ্লব, অনেক উন্নয়ন দেখলাম, এবার খেলা বন্ধ করে আপনি আপনার গৃহে ফিরে যান। অনেক প্লেয়ার আছে দেশে, রাজ্যে অনেক প্লেয়ার আছে, তাদেরকে একটু খেলতে দিন। সারা জীবন যদি আপনি খেলিয়ে যান, তাহলে অন্য প্লেয়ারদের খেলার সুযোগ তো করে দেবেন। আপনি তো বলেন আমি ছাত্র সমাজ থেকে এসেছি বা স্টুডেন্ট লাইফ থেকে আমি রাজনীতি করি, যারা স্টুডেন্ট লাইফ থেকে রাজনীতি বর্তমান করছে তাদের একটু রাজনীতি করার সুবিধা করে দেন, বা তারাও একটু করুক। ওরা তো সারা জীবন তাহলে স্টুডেন্ট লাইফটা সারা জীবন মানুষের থাকে না, ওরাও তো স্টুডেন্ট লাইফ শেষ হয়ে গেছে। এখন আপনাদের মতো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হবার শখ হয়তো ওনারও থাকতে পারে, যারা স্টুডেন্ট লাইফ থেকে রাজনীতি বা পলিটিক্যাল করেন। তাই ওদের মুখের দিকে দেখিয়ে আমাদের গ্রাম বাংলার পাবলিকের কথা ছেড়ে দেন, আমরা তো হচ্ছে বা পাগলা, কখন কি করি কোনো ঠিক নেই। তাই পাবলিকের কথা ছেড়ে দিয়ে ওদের দিকে একটু লক্ষ্য রেখে, যেমন আপনাকে যুবনীতি হিসেবে একসময় অনেক লোকে চান্স দিয়েছিল, অনেক পার্টির থেকে, বিজেপির থেকে, কংগ্রেসের থেকে। এখন আপনি আপনার নেক্সট জেনারেশনটাকে একটু চান্স দেন, এরাও একটু খেলুক, দেখি না এরা কীরকম খেলে। আপনি এতদিন খেললেন, আমরা দেখলাম, তখন এদের খেলাও একটু দেখতে ইচ্ছে করে। সবসময় একটা প্লেয়ার খেলা যদি খেলে, সে প্লেয়ারের খেলা দেখতে পাবলিকের বিরক্ত লাগে। তাই দিদি আপনাকে বলছি, আপনি আপনার খেলা থেকে একটু বিরত নিয়ে অন্য প্লেয়ারকে পাঠিয়ে দেন আপনার জায়গায়, দেখি না এরা কীরকম খেলে। আর আপনি তো সারা জীবন খেলতে পারবেন না, আর আপনি যদি তথাপি সারা জীবন খেলতে চান, আপনার পারফরমেন্স ভালো হবে না, খেলা ভালো হবে না, পাবলিক আপনার খেলা দেখবে না বা পাবলিক আপনাকে চাবে না। তাই আপনি সময় আসার আগেই আপনি খেলা ছেড়ে দিয়ে একটু অন্যদিকে মন করুন। বয়স অনেক হয়ে গেছে, একটু কৃষ্ণ নাম করুন। এই জীবনে তো বহু লোকের উপকার করলেন, এখন ভবিষ্যতে একটু আপনার জন্য আপনি চিন্তা করুন। আপনি তো হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়ে, একটু ভালো কিছু কাজ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট কোনো টপিক নিয়ে আবার আসবো। গুড নাইট, জয় হিন্দ।